হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে যাব বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। আমার সাথে আছে ছোট ভাই বিপুল। তাহলে চলুন বাঁশবাড়িয়াতে ঘুরে আসি।
চট্টগ্রাম শহর থেকে বাঁশবাড়িয়ার সমুদ্র সৈকতের দূরত্ব তিরিশ কিলোমিটার। সেই হিসেবে আমরা বিকেল সাড়ে তিনটায় রওনা দিলাম বাঁশবাড়িয়ার উদ্দেশ্যে। অবশেষে এক ঘন্টা বাইক চালানোর পর আমরা চলে আসলাম বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে।
ঢাকা থেকে বাসে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত যেতে চাইলে চট্টগ্রামগামী যে কোনো বাসে আসতে পারবে, তবে আপনাকে নেমে যেতে হবে চট্টগ্রামের আগে সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া বাজারে। বাসের সুপারভাইজারকে আগেই বলে রাখবেন যেন বাঁশবাড়িয়া নামিয়ে দেয়। ঢাকা থেকে ট্রেনে যেতে চাইলে আপনাকে ফেনী নেমে যেতে হবে। ফেনীর মহিপাল থেকে বাসে সীতাকুণ্ড বাঁশবাড়িয়া যেতে হবে। বাঁশবাড়িয়া নেমে সেখান থেকে লোকাল সিএনজি দিয়ে জনপ্রতি বিশ থেকে পঁচিশ টাকা দিয়েই যেতে পারবেন Banshbaria sea beach. চট্টগ্রাম শহরের অলংকার বা এক এখান থেকে সীতাকুণ্ড যাওয়ার যে কোনো বাস বা টেম্পুতে করে বাঁশবাড়িয়া বাজারে নামতে হবে। বাঁশবাড়িয়া বাজার পর্যন্ত ভাড়া নেবে তিরিশ থেকে চল্লিশ টাকা। বাঁশবাড়িয়া বাজার থেকে বাঁশবাড়িয়া ঘাটে নামিয়ে দিতে সিএনজি ভাড়া জনপ্রতি বিশ টাকা করে নেয়। চাইলে সিএনজি রিজার্ভও নিতে পারেন। রিজার্ভ আড়াইশো থেকে তিনশো টাকা করে নিতে পারে। হাঁটার সময় অনেকে এখানে খেলাধুলা করতে আসে। দূরে দেখতে পাচ্ছেন অনেকেই ফুটবল খেলা নিয়ে ব্যস্ত, সেটা অনেক চমৎকার।
চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা যেন সব প্রাকৃতিক রূপ নিয়ে বসে আছে। এখানে আছে পাহাড়, লেক, ঝর্ণা, সমুদ্র সৈকত, প্রাচীন স্থাপনা সহ নানা কিছু। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত তেমনই পর্যটকের জন্য একটা আকর্ষণীয় স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে। ঝাউ গাছের সারি, খোলামেলা পরিবেশ, যে গোটা সবুজ ঘাসের চর, আছে পিকনিক স্পট, সব মিলিয়ে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত অপূর্ব সৌন্দর্য নিয়ে অপেক্ষা করছে দর্শনার্থীদের। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলো, তাই আমাদেরও ফিরে যেতে হবে অপূর্ব এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত থেকে। বাঁশবাড়িয়া সৈকতের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে সেখানকার সূর্যাস্ত দেখা, তাই দুপুরের পর সেখানে যেতে পারেন। সেখানে আছে একটি লোহার ব্রিজ, যা দিয়ে আপনি হেঁটে যেতে পারবেন সমুদ্রের উপর দিয়ে। মূলত এটিই সবচেয়ে বেশি আকর্ষিত করে পর্যটকদের। এছাড়া চাইলে স্পিডবোটে করে ঘুরে দেখতে পারবেন চারপাশ।